আমাদের কিন্তু অনেক মেল ক্লায়েন্টরা আছে যারা বিভিন্ন ধরনের মেল হেলথ রিলেটেড প্রবলেমে ভোগেন, সেক্সুয়াল রিলেটেড প্রবলেমে ভোগেন এবং এই রিলেটেড অনেক কোশ্চেন্স কিন্তু আমরা আমাদের ইনবক্সে ইনকোয়ারিজগুলো পেয়ে থাকি। সো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যেসব কোশ্চেনগুলোর আমরা সম্মুখীন হই, দেখা যাচ্ছে যে আপনারা যারা সেক্সুয়াল পারফরমেন্সের সময় সেটাকে এনজয় করতে পারছেন না বা স্যাটিসফাইড হতে পারেন না, যেসব মেল ক্লায়েন্টদের দেখা যাচ্ছে যে প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম আছে, লং টাইম স্টে করতে পারেন না সেক্সুয়াল পারফরমেন্সে, অথবা আপনার পার্টনারকে, আপনার ফিমেল পার্টনারকে স্যাটিসফাইড করতে পারছেন না, কিংবা যাদের ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে। পাশাপাশি এমন অনেক মেল ক্লায়েন্ট আছে, আজকাল তো ইনফার্টিলিটির প্রবলেম অনেক বেশি বেড়ে গেছে এবং দেখা যায় যে 60 to 70% কজে কিন্তু দায়ী হচ্ছে মেল ইনফার্টিলিটির প্রবলেমটি। সো যারা মেল ইনফার্টিলিটি প্রবলেমে ভুগছেন, যাদের সেক্সুয়াল আর্জ একদমই কম, অনেকেই আমাদের কাছে কমপ্লেন করেন যে সেক্সুয়াল আর্জ বা ডিজায়ার বা লিবিডো যেটা ডে বাই ডে ডিক্রিজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। সো এই সব রিলেটেড প্রবলেমগুলো যারা দূর করে একটি হেলদি সেক্সুয়াল লাইফ পেতে যাচ্ছেন আমাদের যে সকল মেল ক্লায়েন্টরা, তাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে একটি magical product. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে কিন্তু আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে চলে আসছি অ্যান্ড আমার হাতে রয়েছে ন্যাচার্স এইড ব্র্যান্ডের অ্যাক্টিভ ম্যান অ্যাডভান্স ফর্মুলার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এই সাপ্লিমেন্ট কিন্তু মেড ইন ইউকের একটি প্রোডাক্ট এবং এখানে হচ্ছে আপনারা টোটাল 60 ট্যাবলেট পেয়ে যাচ্ছেন। সো এটি কি করছে, এখানে অল অ্যাডভান্সড ফর্মুলা আছে যেটি আপনার সেক্সুয়াল ওয়েলনেস হেলথকে হেলদি সেক্সুয়াল লাইফ লিড করতে হেল্প করছে। সো এখানে Arginine অ্যাড করা আছে, Damiana অ্যাড করা আছে, আরও আছে Korean ginseng and maca. So Korean ginseng and maca is very important to improve your sexual health life. So যারা হচ্ছে এনার্জি পান না অথবা যারা সেক্সুয়াল ইন্টারকোর্সে লং টাইম স্টে করতে পারছেন না, যাদের প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম আছে, ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে, অথবা যাদের সেক্সুয়াল আর্জটা একদমই কম, লিবিডোটা খুবই কম, যারা বাড়াতে চাচ্ছেন, ইনক্রিজ করতে চাচ্ছেন, লং টাইম সেক্সুয়াল পারফরমেন্স করে আপনার ফিমেল পার্টনারকে স্যাটিসফাইড করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটি একটা বেস্ট সলিউশন। Maca জিনসিং কিন্তু এই ক্ষেত্রে মেলের যে ইনফার্টিলিটির প্রবলেম আছে বা লিবিডো কমের যে প্রবলেম আছে সেটাকে বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি এখানে জিঙ্ক সাপ্লাই করা আছে। সো জিঙ্ক হচ্ছে একটি হেলদি ফার্টিলিটিটা বাড়িয়ে দিচ্ছে এবং যাদের ব্লাডে, যাদের বডিতে টেস্টোস্টেরন লেভেল, আমরা কিন্তু জানি মেলের, একজন পুরুষের মেইন হরমোনটা হচ্ছে টেস্টোস্টেরন লেভেল, যেটা আপনার সেক্সুয়াল পারফরমেন্স থেকে শুরু করে আপনার হচ্ছে ইনফার্টিলিটি, ফার্টিলিটির যে ব্যাপারটা আছে সেটাকে মেনটেন করে। সো আমাদের এই ন্যাচার্স এইড অ্যাক্টিভ ম্যানের ডায়েটারি ফর্মুলাটি আপনার ব্লাডে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে কিন্তু ইনক্রিজ করে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি নর্মাল একটা লেভেল মেনটেন করতে হেল্প করছে। সো যার কারণে ইনফার্টিলিটি প্রবলেম দূর হচ্ছে এবং সেক্সুয়াল পারফরমেন্সটাও কিন্তু ইমপ্রুভ হচ্ছে। সো বেসিক্যালি আপনাকে এই ক্যাপসুলটি তিনটি ক্যাপসুল একসাথে ইনটেক করতে হবে 1 আওয়ার বিফোর অ্যাক্টিভিটি। সো আপনি যখন সেক্সুয়াল পারফরমেন্স করতে যাবেন তার 1 ঘন্টা আগে হচ্ছে আপনাকে খালি পেটে এই অ্যাক্টিভ ম্যানের ডায়েটারি সাপ্লিমেন্টটি তিনটি ট্যাবলেট একসাথে কিন্তু ইনটেক করতে হচ্ছে। সো মিনিমাম টানা 6 মাস যারা এটা কন্টিনিউ করবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের ইনফার্টিলিটি প্রবলেম দূর হয়ে যাবে, সেক্সুয়াল রিলেটেড যত প্রবলেম আছে সব রিমুভ করে আপনাদেরকে একটি হেলদি সেক্সুয়াল লাইফ পেতে কিন্তু হেল্প করছে।